ধন্যবাদ মাননীয় উপমন্ত্রী। এবারে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম, যশোর-২। মাননীয় সদস্য, অনুগ্রহপূর্বক 4 মিনিটে আপনি আপনার বক্তব্য শেষ করবেন।
মাননীয় স্পিকার, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আরো বিশেষ কারণে ধন্যবাদ যে মাননীয় প্রধানমন্ত্রী দুটি আন্তর্জাতিক পুরস্কার পাওয়ার কারণে আজকের মহান সংসদের এই বিশেষ আলোচনায় আমার মতো একজন নবীন সংসদ সদস্যকে সুযোগ করে দিয়েছেন। সেই কারণে আমার নির্বাচনী এলাকার জনগণের পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা অভিনন্দন। আজকের এই আলোচনার প্রস্তাবকারী তিনি যখন তার বক্তৃতার অংশে বলছিলেন যে 1975-এর 15ই আগস্ট আজকের প্রধানমন্ত্রী তিনি তার পিতা মাতা সহ তার পরিবার পরিজনকে হারান। সেই এতিম শেখ হাসিনার জন্য আর একজন এতিম যে 75-এর 15ই আগস্ট তার পিতা মাতাকে হারিয়েছিলেন, তিনি আজকে এরকম একটি প্রস্তাব উত্থাপন করেছেন। আমি সেই প্রস্তাবকে শতভাগ সমর্থন করে আমি শুধু এভাবে বলতে চাই, মাননীয় স্পিকার, আপনার স্মরণ আছে এই সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যখন মাননীয় প্রধানমন্ত্রী এরকম দুটো আন্তর্জাতিক পুরস্কার নেন, সেই সেপ্টেম্বর মাসে আপনার নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দলের একজন সদস্য হিসাবে সেই জাতিসংঘের সেই সদর দপ্তরে আমরা যখন বসেছিলাম, সেই সেপ্টেম্বর মাস আজ থেকে 41 বছর আগে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব প্রথম বাংলায় ভাষণ দিয়ে তিনি তার মা, মাতৃভাষা এবং তার মাতৃভূমিকে বিশ্ব দরবারে তিনি পরিচয় করিয়েছিলেন। সেই জাতির জনকের কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আজকে আন্তর্জাতিক পুরস্কার অর্জন করে তার দেশবাসীকে তিনি একটি বিশেষ উচ্চতায় নিয়ে গেছেন। মাননীয় স্পিকার, প্রস্তাবকারী বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী দূরদর্শিতা, প্রজ্ঞা, মেধা, নিরলস শ্রমের কথা আমরা যদি লক্ষ্য করি, 1908 সালের 29শে ডিসেম্বর জাতীয় নির্বাচনের মাত্র 48 ঘন্টা আগে যিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছিলেন, প্রিয় দেশবাসী, আপনারা যদি আমাকে, আমার দলকে, আমার প্রতীককে, আমার মহাজোটকে সমর্থন দেন, তাহলে জাতিকে আমি ডিজিটাল বাংলাদেশ দিব এবং মধ্যম আয়ের বাংলাদেশ দিব। আমরা গ্রামের মানুষ, আমরা ডিজিটাল বাংলাদেশ আর মধ্যম আয়ের দেশ বলতে আমরা বুঝি তথ্য প্রযুক্তির বিপ্লব, কৃষি বিপ্লব এবং শিল্প বিপ্লব। সেইটাকে টার্গেট করে আমরা যদি এভাবে বলি, সেই দূরদর্শী নেত্রী আজকের আধুনিক বিদ্যুতের জনক হচ্ছে উইলিয়াম গিলবার্ট। 1600 শতাব্দীতে তিনি বিদ্যুৎ উৎপাদন করেন, কিন্তু এই ভূখণ্ডে প্রথম বিদ্যুৎ আসে 1900 সালে কলকাতায়, 1901 সালে ঢাকার আহসান মঞ্জিলে। এরপরে 2009 সালে যখন তিনি ক্ষমতা গ্রহণ করেন, তখন আমাদের বিদ্যুতের উৎপাদন ছিল 3200 মেগাওয়াট। কল্পনা করতে পারেন, 108 বছরে দেশের বিদ্যুতের উৎপাদন 3200 মেগাওয়াট। সেই জায়গায় দাঁড়িয়ে যে নেত্রী স্বপ্ন দেখিয়েছেন দেশকে মধ্যম আয়ের দেশে নেবেন, ডিজিটাল বাংলাদেশ করবেন, সেইটার পরে দাঁড়িয়ে গত 6.5 বছরে 10,500 মেগাওয়াট বিদ্যুৎ তিনি উৎপাদন করেছেন অতিরিক্ত।
মাননীয় স্পিকার, আজকে সেই নেত্রীকে আজকে ধন্যবাদ দেওয়ার জন্য আজকের এই বিশেষ আলোচনা। সেই বিশেষ আলোচনায় আমি শুধু এভাবেই বলবো যে আজকে যে নেত্রী হাদিসে আছে যে রাজ্যের রাজ্য প্রধান তাহাজ্জুদের নামাজ পড়েন সেই রাজ্যে খাদ্যের সংকট হয় না। অলৌকিক ব্যাপার, 96 থেকে 2001, তারপরে গত এই 7 বছর প্রায় যখনই আমরা ক্ষমতায় এসেছি সেই খাদ্য ঘাটতির দেশ আমরা খাদ্যের উদ্বৃত্ত পরিণত করেছি আজকে শেখ হাসিনার নেতৃত্বে। এমনিভাবে আমরা সকল ক্ষেত্রে আমরা সফলতা দেখেছি। এই স্বল্প সময়ে আমি আমার সকল বক্তব্য আমি দিতে পারবো না। আমি স্বল্প সময়ের মধ্যে শুধু এভাবেই শেষ করব যে আজকের প্রস্তাবকারী যে ধন্যবাদ প্রস্তাব এনেছেন, এই প্রস্তাবকে শতভাগ সমর্থন করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয়।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনি আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে বক্তব্য শেষ করেছেন। এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব ফজলে হোসেন বাদশাহ, রাজশাহী 2, অনুপস্থিত। হাজী মোহাম্মদ সেলিম অনুপস্থিত। এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সাবিনা আক্তার তুহিন, আপনার সময় 4 মিনিট।
ধন্যবাদ। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী।